নমস্কার, রূপালী এগ্রোর আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রচণ্ড রোদ উঠেছে, একদম সূর্যের আলোটা আমার মুখে এসে পড়েছে, চারিদিকে ঝলমলে রোদ, একটুও বিন্দুমাত্র বৃষ্টি নেই। তার মধ্যে আমি এসেছি আপনাদের কিছু গাছপালা দেখাবো বলে। এই দেখুন, এখানে একটা ফুল গাছ, এই ফুল গাছটা এখনও ফুল ফোটেনি। এখানে দেখুন, আমি পুদিনা পাতার গাছ লাগিয়েছিলাম, একটা দুটো গাছ লাগিয়েছিলাম, কতগুলো হয়েছে, অনেক পুদিনা পাতা হয়েছে। এখানে সরবতি লেবু গাছ, আর এইদিকে আমি একটা মাচা তৈরি করেছি, কিছুটা হয়েছে কিন্তু পুরোটা করতে পারিনি, বাকি কাজটা আজকে করব। দেখুন অনেকগুলোই গাছ উঠেছে, ঝিঙে গাছ, এদিকে শশা গাছ আছে। মাচাটায় অনেক রকম গাছ উঠেছে কিন্তু ফাঁকা ফাঁকা রয়েছে, আরও কটা ডাল কুঞ্চি দিতে হবে, তাই আমি এখন দেব। এই জায়গাটায় একদমই ফাঁকা, ফাঁকা থাকলে তো আর গাছ উঠতে পারে না, কুঞ্চি ডালপালা দিয়ে ভালো করে দিতে হয়। এই জায়গাটায় কুঞ্চি দিয়ে দিলে গাছগুলো বেয়ে এইদিকে চলে আসবে। বাড়ির তৈরি সবজি খেতে তো সবারই ভালো লাগে, আর আমি তো সারাদিন গাছ নিয়েই থাকি। একটা কিছু বাড়িতে গাছে ধরলে ঝিঙে, শসা, বরবটি, ভেন্ডি আমার ভীষণ ভালো লাগে, সেইগুলো তুলে রান্না করতে। মাচাটা ভালো করে তৈরি করতে পারলে এই মাচাই আবার অন্য গাছও আমি তুলতে পারবো। যখন যে সবজিটা হয় সেটাই তোলা যাবে। চাল কুমড়ো, লাউ, মিষ্টি কুমড়ো সব কিছুই তুলতে পারবো। তাই মাচাটা একটু শক্ত করেই করেছি, কিন্তু কটা সরু সরু ডাল কুঞ্চি দিলেই মাচাটা সম্পূর্ণ হয়ে যাবে। আজ দেখি কতটা পারি।
গত বছরে জানেন তো এখান দিয়ে কুমড়ো গাছ হয়েছিল, আর সেই কুমড়ো গাছ কুমড়ো বেশি ধরেনি, দুটো একটা ধরেছিল, কিন্তু ডগা পাতা এত হয়েছিল না, সেই সারা পাড়ার লোককে আমি দিয়েছি। এ অত কুমড়োর ডগা। আর বর্ষার সময় তো গাছ থাকলে একদম ভর্তি হয়ে যায়। এবার ডগাগুলো নষ্ট করতেও মন খারাপ লাগে, অনেকেই নিয়ে খেয়েছে। এবারে আর কুমড়ো গাছ এই দিকটায় দিইনি, ওই দিকটায় আছে। এই দিকটায় আমি অন্য সব সবজি দিয়েছি, ঝিঙে, শসা, এইসব বিভিন্ন রকম আছে। আর নিচে দিয়ে ভেন্ডি গাছ আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ভেন্ডি গাছ আছে, লেবু গাছ আছে, পাশে আছে একটা সজনে গাছ। এই সজনে গাছটাও আবার আমি অনলাইন থেকে বীজটা কিনেছিলাম। একটা বারো মাস হয় সজনে, সারা বছরই দু একটা করে করে থাকে। এই গাছটা খুব ভালো। আরও অনেকগুলো গাছ ছিল মাঝখানে, এবারে কেটে দেওয়া হয়েছে। অন্য সবজি হচ্ছিল না, ছায়া করছিল বলে দুটো তিনটে সজনে গাছ কেটে দিয়েছি। এখন একটু ফাঁকা হয়ে আছে, তাই মাচাটা করতে পারলাম। এবার দেখি মাচায় মাচার সবজিগুলো কেমন হয়। মাচাতে নিচের থেকে আশা করি বেশি ভালো হবে। নিচে দিয়েই ধরা শুরু হয়ে গেছে ঝিঙেগুলো। আগেই অনেকটা তিন চারটে ঝিঙে তুলেছিলাম। উচ্ছে উচ্ছেও ধরেছিল নিচে দিয়েই, সেই ডগাগুলোই আমি উপরে মাচায় তুলে দিয়েছি। এবার দেখা দেখা যাক মাচাতে কেমন হয়। এখানে নিচে একটা তুলসী গাছ হয়েছে, তুলসী গাছটাও তুলবো না, থাক, বীজ পড়ে আরও অনেক হবে। অনেকগুলো কুঞ্চি আমি আজকে মাচাতে তুলে দিলাম, কিন্তু তবুও মাচাটা পরিপূর্ণভাবে করা হলো না, আরও কটা ডাল কুঞ্চি লাগবে। এই সজনে গাছগুলোতেই মাচাটাকে বেশি ছায়া করছে। দেখি এই নিচের ডালগুলো সজনে ধরার পরে নিচের ডালগুলো কেটে দেবো, তাহলে মাচাটা অনেকটাই ফাঁকা হয়ে যাবে।
এই দেখুন ঝিঙে নিচে দিয়ে ধরেছে। ঝিঙেগুলো লম্বা লম্বা, খুব ভালো ভালো জাতেরই ঝিঙেগুলো অনেক লম্বা হয় আর বড় হয়। এই ডগায় আমি মাচায় তুলেছি, মাচাতে ধরলে আবার আপনাদের দেখাবো। এই যে ভেতরে ভেতরে উচ্ছে গাছ রয়েছে, দেখুন কত সুন্দর লাগছে মাচাটা।
তাহলে আজকের পর্বটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, দেখা হবে আবার আগামী পর্বে।